Hatiya Noakhali হাতিয়া থেকে যখন।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ভাইরাল হাতিয়ার রাশেদ ভাইকে। রাশেদ ভাই আপনারা জানেন কিছুদিন আগেই জনপ্রিয় content creator আলামিনের সাথে সাক্ষাৎ করেছে। তো হাতিয়া থেকে আলামিন ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে ভাইরাল হাতিয়া ছুটে যায় রাশেদ ভাই। তো আসলে এ যাত্রাটা রাশেদ ভাইয়ের কেমন ছিল যে একটা বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া থেকে সে এত দূর পর্যন্ত গেল কিভাবে?
আসলে ভাই, আমি প্রোগ্রামটা দীর্ঘ এক মাস আগে থেকে করছিলাম যে আলামিন ভাইয়ের সাথে দেখা করব। আমি আলামিন ভাই ফানি ভিডিও করে, আমি মনে করি যে আলামিন ভাই আমার গুরু, আমি আমি ফানি ভিডিও করি। তো আমি কিন্তু আলামিন ভাইয়ের মতো করতে পারি না, কারণ শিষ্য কিন্তু গুরুর পর্যন্ত যাইতে পারে না। তারপরে চেষ্টা করি ভালো ফানি ভিডিও করার জন্য। যাক, ওই এক মাস আগে থেকে যেহেতু কথা, তার যাইতে চাই গেছিলাম, আলামিন ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিছিলাম।
হুম
আলামিন ভাইয়ের ঠিকানা নিছি, অনেকজন থেকে নিছিলাম, আলামিন ভাইয়ের বাড়িতে গেছি।
হুম
দীর্ঘ ছাব্বিশ ঘন্টা জার্নি করার পরে আলামিন ভাইয়ের বাড়িতে গেছিলাম।
হুম।
কপাল খারাপ, আলামিন ভাইকে পাই নাই। পাই নাই বলতে আলামিন ভাই বাড়ির থেকে সাত দিনের জন্য সফরে গেছিল, আলামিন ভাইকে পাই নাই। দুর্ভাগ্য কপাল আমার। টেনশন ছিলাম যে ছাব্বিশ ঘন্টা জার্নি করার পর আসলাম, আলামিন ভাইয়ের সাথে দেখা করবো, কিন্তু আলামিন ভাই বাড়িতে নাই। আলামিন ভাই সাত দিনের জন্য অন্য জায়গায় গেছে। দীর্ঘ পাঁচ ঘন্টা আবার কষ্ট করার পর আলামিন ভাইকে আমি খুঁজে পাইছি। ছাব্বিশ ঘন্টা এবং পাঁচ ঘন্টা সব মিলিয়ে দেখা গেছে বত্রিশ ঘন্টা জার্নি করার পর আলামিন ভাইকে দেখছি, মনে খুব শান্তি পাইছে যে একজন সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, যে আলামিন ভাই আমার গুরু, যে আলামিন ভাইয়ের সাথে আমি দেখছি, কথা বলছি, তখনই আমার মন শান্তি পাইছে। তো বিশেষ করে আপনারা জানেন, গত এক মাস আগে আলামিন ভাই ফানি ভিডিও করতে যাই একটা অ্যাক্সিডেন্ট হয়। তো মাশাল্লাহ আলামিন ভাই জন্য দোয়া রইল, আলামিন ভাই আবার আমাদের মাঝে ফিরে আসছে। বিশেষ করে ওই কারণে আমরা আলামিন ভাইয়ের সাথে দেখা করতে গেছি, আলামিন ভাই সুস্থতা কামনা করে আলামিন ভাইয়ের সাথে দেখা করতে গেছি।
দর্শক আপনারা জানেন বাংলাদেশের জনপ্রিয় content creator আলামিন, যিনি ফানি ভিডিও করে থাকেন। তো আমাদের এই ভাইরাল হাতিয়ার রাশেদ ভাই তিনিও দীর্ঘদিন ধরে ফানি কন্টেন্ট করে থাকেন। তো রাশেদ ভাই যে আপনি যে ফানি কন্টেন্ট বানান, তো এর পিছনে কি আপনি কি আলামিনকে ফলো করেন কিনা, যে আলামিন থেকে দেখে দেখে আপনিও ফানি কন্টেন্টের প্রতি যে আগ্রহী হয়ে ওঠেন?
জি ভাই, আমি কথাটা আগেই বলছিলাম যে আলামিন ভাই হলো যে আমার গুরু, আমি আলামিন ভাই থেকে ভিডিও দেখে দেখেই করি, বা কিছু নিজের ক্যাটাগরির থেকে আমি প্রায় অনেকগুলো আছে নিজের ক্যাটাগরি থেকে করি, আর বাকি কিছু আছে সেটা আলামিন ভাই যেভাবে করে ওইভাবে আমি আলামিন ভাইকে ফলো করে ভিডিও করি।
আমরা আবার দেখলাম যে আলামিন ভাইয়ের পরে এলএক্স সবুজের সাথে, তিনিও জনপ্রিয় content creator, ওনার সাথেও রাশেদ ভাই দেখা করেছে। আসলে ওনার সাথে যে দেখা করেছেন, আসলে কিভাবে দেখা করেছেন ওনার সাথে?
আচ্ছা, আসলে কিন্তু এলএক্স সবুজ ভাইয়ের সাথে আমার কিন্তু দেখা করার কথা ছিল না, যেহেতু আমরা আলামিন ভাইয়ের উদ্দেশ্যে গেছি, এলএক্স সবুজ ভাইও কিন্তু এখান দিয়ে আশেপাশে আছে, ওইটা চিন্তা করে চিন্তা করলাম যে এলএক্স সবুজ ভাই যেহেতু গাজীপুর চৌরাস্তা ওনার দোকান আছে, শোরুম আছে, তাহলে আমরা যেহেতু এদিকে যাব, তাহলে চিন্তা করলাম যে আমরা এলএক্স সবুজ ভাইয়ের সাথে একটু দেখা করে যাব।
আচ্ছা, জনপ্রিয় দুইজনের সাথেই কিন্তু আমাদের ভাইরাল হাতিয়ার রাশেদ ভাই কিন্তু দেখা করেছেন। আসলে জনপ্রিয় content creator ফানি ভিডিও নির্মাতা আলামিনের সাথে দেখা করা অতটা সহজ না। উনি আসলে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া থেকে ওনার সাথে সাক্ষাৎ করেছেন, ওনার অসুস্থতার মাঝে ওনাকে দেখতে গিয়েছেন। তো এজন্য আসলে রাশেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই বিচ্ছিন্ন দ্বীপটাকে আপনি ওখানে প্রকাশ করেছেন যে আলামিন ভাইয়ের মুখেও আমরা শুনতে পেরেছি যে নোয়াখালী হাতিয়া, তাহলে বুঝেন আমাদের হাতিয়াটার পরিচিতি বাড়লো। আলামিন ভাইয়ের মুখেও যে হাতিয়া নামে একটা বিচ্ছিন্ন দ্বীপ আছে ওটা কিন্তু ফুটে উঠেছে। তো আসলে এই দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনি দেখা করেছেন, তো ওনাদের থেকে আপনি কি শিখেছেন বা ওনাদের থেকে আহ ওনারা কিভাবে বানায়, আমরা কিভাবে বানাতে হবে, বা ওরকম কিছু শিখেছেন কিনা?
আলামিন ভাই আমাকে বলছিল যে রাশেদ তুমি এক মাস আমার এখানে থাকো, তোমার ভিডিও যত ধরনের ভিডিও লাগবে শিখার প্রয়োজন আছে আমি তোমাকে তত ধরনের ভিডিও শিখিয়ে দিব।
হুম
তো চিন্তা করলাম যেহেতু গেছি আবার আমার একটু কাজ আছে, ওই জন্য বিশেষ করে থাকতে পারি নাই। আলামিন ভাই কিন্তু বলছিল, আলামিন ভাই ভিডিওটা আমাকে শিখিয়ে দিবে, কোন ধরনের ফানি ভিডিও করলে কি কি হবে আমাকে শিখাবে বলছিল। আমি থাকতে পারি নাই, আমার একটা কাজ ছিল। তো এই এলএক্স সবুজ ভাই গেছিলাম ওনার দোকানে, ওনার কাস্টমার অনেকগুলো কাস্টমার, যে ভাই বললো যে ভাই আসেন আমি একটা ভিডিও করে দিই।
হুম
তো সামনের একটা পেজ দিয়ে উনি নিজেই ভিডিও করে দিছিল, কিন্তু অতটুকু সময় পাই নাই, যেহেতু উনি দোকানে একজন ব্যবসা, ওইখানে এখন ব্যবসা করতেছে, তাহলে ওনার দোকানে ব্যাপক পরিমাণ কাস্টমার রয়েছে, ওই কারণে আমরা ভালো করে ভিডিও করতে পারি নাই ওনার সাথে।
হুম হুম অসংখ্য ধন্যবাদ ভাইরাল হাতিয়ার রাশেদ ভাই। ভাইরাল হাতিয়ার রাশেদ ভাইয়ের কাছে এই মুহূর্তে জানতে চাইবো আসলে ভাইরাল হাতিয়াতে সামনের দিকে কি কি আসতেছে বা ভাইরাল হাতিয়া নিয়ে আপনার পরিকল্পনা কি, সামনের দিকে কি কি করতে চান?
আমি করতে চাই অনেক কিছু, করতে পারি না, আপনাদের ভালোবাসা পাই না। তো তারপরে বলি আমি সামনের ক্যাটাগরি, সামনের ইয়ে দিনগুলা যেহেতু আল্লাহ পাক আমাকে ভালোভাবে নেয়, যে ভালো ধরনের ফানি ভিডিও দিব এবং সবার কষ্টের মনটাকে হাসি মুখে ফুটাবো, ওইটাই চিন্তা করছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভাইরাল হাতিয়ার সাথে আমাদের সাক্ষাৎ খুবই ভালো লাগলো। ভাইরাল হাতিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাইরাল হাতিয়া ছড়িয়ে যাক দেশ থেকে দেশান্তরে, এই প্রত্যাশায় জাকের শাহীন, হাতিয়া নিউ।